মদ বিক্রি বন্ধ করতে এবার পথে নামল গ্রামের প্রমিলা বাহিনী। ঘটনাটি ঘটেছে ফারাক্কা ব্লকের বেওয়া দুই নম্বর অঞ্চলের নিশ্চিন্দ্রা গ্রামে। অভিযোগ, গ্রামের বিভিন্ন জায়গায় জনবসতিপূর্ণ এলাকায় মদ বিক্রি হয়, যার কারণে গ্রামের যুব সমাজের উপর খুব খারাপ প্রভাব পড়ছে। এরই প্রতিবাদে গ্রামের স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা একজোট হয়ে মিছিল করে মদ বিক্রি বন্ধের দাবিতে পথে নামে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
পাড়ার মধ্যে আমরা মদ বিক্রি করতে দিচ্ছি না, দেব না।
মদ বিক্রি বন্ধ করতে এবার পথে নামল গ্রামের প্রমিলা বাহিনী। ঘটনাটি ঘটেছে ফরাক্কা ব্লকের বেওয়া দু নম্বর অঞ্চলের নিশ্চিন্দ্রা গ্রামে। অভিযোগ, গ্রামের বিভিন্ন জায়গার জনবসতিপূর্ণ এলাকায় মদ বিক্রি করা হয়, যার কারণে গ্রামের যুব সমাজের ওপর খুবই খারাপ প্রভাব পড়ছে। এরই প্রতিবাদে গ্রামের স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা একজোট হয়ে মিছিল করে মদ বিক্রি বন্ধের দাবিতে পথে নামে। বিক্ষোভকারী মহিলাদের দাবি, অবিলম্বে জনবসতিপূর্ণ এলাকায় মদ বিক্রি বন্ধ করা হোক।
খারাপ জায়গায় চলে যাচ্ছে, সেই পরিবারের শান্তি ফিরিয়ে আনতে এবং গ্রামের শান্তি ফিরিয়ে আনতে আমাদের পাড়ায় যাতে মদ বিক্রি না করে তার জন্য একটা প্রতিবাদী সভা মিছিল এখান থেকে শুরু হবে। গ্রামে যে মদ বিক্রি করছে, পাড়ায় পাড়ায় মদ বিক্রি করছে, এই মদের কারণে আমরা আমাদের ছেলে মেয়েদেরকে বাড়ির বাইরে বেরোতে দিতে পারছি না, লেখাপড়া করতে দিতে যেতে পারছি না। তো সেই জন্য যাতে পাড়ায় আমাদের মদ বিক্রি করাটা বন্ধ হয়, সেই জন্য আমরা গ্রামের মহিলারা একসাথে বেরিয়েছি যাতে আমরা পাড়ার মদগুলো বিক্রি করা বন্ধ করতে পারি। আমরা এই ব্যাপার নিয়ে যেটা বলতে চাইছি যে আমাদের মমতা ব্যানার্জি আমাদের বিভিন্ন রকম ভাবে সহযোগিতা করেছেন, লক্ষ্মীর ভান্ডার থেকে শুরু করে রূপশ্রী, কন্যাশ্রী, সব দিক থেকে যেমন লক্ষ্য রেখেছেন, তেমন ভাবে আমি দিদির কাছে এটাও আর্জি রাখতে চাই যাতে গ্রামে কোনো রকম ভাবে এই বাড়ির আশেপাশে যাতে মদ বিক্রি না করে। মদ বিক্রি করার কারণে আমরা ছেলে মেয়েদেরকে যেভাবে কন্যাশ্রীর জন্য আগ্রহী করছি পড়তে যাওয়ার জন্য, সেইভাবে বাড়ির আশেপাশে মদ বিক্রি করার কারণে আমরা মেয়েদেরকে বেরোতে দিতে পারছি না। এই ব্যাপারেও বলবো দিদিকে যে গ্রাম যেহেতু এগুলো জনবহুল এলাকা, সেই জায়গাগুলোতে একটু দিদি বন্ধ করুন, না হলে আমরা আমরা আমাদের মতো করে মানুষ হতে পারছি না। আপনি যে কন্যাশ্রী দিয়েছেন পড়াশোনা করার জন্য, সেই স্থানে আমরা পৌঁছাতে পারছি না, বিভিন্ন রকম ভাবে আমরা হেনস্থা হচ্ছি। তাহলে বিশেষ করে এই পাড়ার জায়গাগুলো বন্ধ করুন। যেহেতু আমি আমাদের গোষ্ঠীর আমাদের গোষ্ঠীর মাধ্যমে, এটা সংঘের মাধ্যমে আমরা এটা শুরু করেছি এই যাত্রা। আমরা প্রত্যেকটা সংঘের মাধ্যমে প্রত্যেকটা অঞ্চলেই আমরা এই সভা করব, প্রত্যেকটা অঞ্চলেই আমরা এই সভা করব। আশা রাখছি যে দিদি ভাই আমাদের যেহেতু আমাদের মেয়েদের জন্য এত কিছু ভেবেছে, তাহলে আমাদের যাতে গ্রামের মধ্যে মদ বিক্রি না করে সেই যে ব্যবস্থাটাও দিদি ভাই নেবে।
অ্যাপোলো মার্বেল মুর্শিদাবাদ তথা রাজ্যের সর্ববৃহৎ মার্বেল প্রতিষ্ঠান। সমস্ত প্রকার মার্বেল, গ্রানাইট, স্যানিটারি ওয়্যার ও ফিটিংসের বিপুল সম্ভার। সমস্ত রকম সাইজের টাইলসের অফুরন্ত সম্ভার। আর এ কে সিরা কোম্পানির অনুমোদিত ডিলার আমরাই। কাজারিয়া টাইলসের মুর্শিদাবাদে আমরাই একমাত্র স্টার ডিলার। বিশদে জানতে আজই যোগাযোগ করুন Apollo marble, Chuapur, Baharampur, Murshidabad. Mobile number nine four seven four one zero two zero seven eight.